নমস্কার, দেখছেন কলকাতা টিভি সংবাদ সারাদিন নিয়ে রয়েছে আমি তসমিনা। সিবিআইয়ের স্পেশাল আদালতে কৌস্তুভ রায়ের জামিন মামলা, গ্রেপ্তার সম্পূর্ণ অবৈধ দাবি কৌস্তুভ রায়ের আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায়ের। সঠিক প্রক্রিয়া অবলম্বন না করে গ্রেপ্তার করা হয়েছে কৌস্তুভ রায়কে। জোরালো আবেদনের প্রেক্ষিতে ইডির আইনজীবীকে নির্দেশ, উপযুক্ত নথি সহ পরবর্তী শুনানির দিন আদালতকে সন্তুষ্ট করতে হবে তাদের।
শুক্রবার নগর দায়রা আদালতের সিবিআই এর স্পেশাল কোর্টে কৌস্তুভ রায়ের জামিনের আবেদনের শুনানির দিন ধার্য ছিল। শুনানির শুরুতে কৌস্তুভ রায়ের আইনজীবীর পক্ষ থেকে দাবি করা হয়, গ্রেপ্তারি সম্পূর্ণ অবৈধ। কৌস্তুভ রায়কে গ্রেপ্তার করা হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে। ইডির গ্রেপ্তারির ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। গ্রেপ্তার করতে হলে ইডিকে উপযুক্ত তথ্য প্রমাণ জোগাড় করে তবেই গ্রেপ্তার করতে হবে। সেটা পিএমএল এর 19-এর 1 ধারায় পরিষ্কারভাবে বলা আছে। কৌস্তুভ রায়ের ক্ষেত্রে তাকে যে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়, সেখানে যে সমস্ত নথির উল্লেখ রয়েছে তার সঙ্গে গ্রেপ্তারের কোনো সম্পর্ক নেই। গ্রেপ্তারের সময় তাকে যে নথি চাওয়া হয় সেই নথিগুলো দেওয়ার সুযোগও তাকে দেওয়া হয়নি। যেমন বিজ্ঞাপনের ট্যাম ও বার্ক রিপোর্ট জমা করার সুযোগও দেওয়া হয়নি। ইডি দাবি করেছে তার মোবাইল থেকে অনেক তথ্য পাওয়া গেছে। নিয়ম অনুযায়ী সেই তথ্য প্রমাণ করতে হলে তাকে অ্যাডজুডিকেটিং অথরিটির কাছে পাঠাতে হয়। 180 দিনের মধ্যে অ্যাডজুডিকেটিং অথরিটি সেই বিষয়টি নির্ধারণ করেন। কিন্তু 17 জুলাই 2023-এ গ্রেপ্তার হওয়ার পর থেকে এখনও পর্যন্ত তদন্তকারী সংস্থা সেই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি। বিচারক, আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মনোরঞ্জন রায়ের অর্থ আপনারা নিয়ে তছরূপ করেছেন। পাশাপাশি মনোরঞ্জন রায়ের যে অবৈধ ব্যবসা সে সম্পর্কে কি আপনাদের জানা ছিল না? এই দুটি বিষয়ের ওপরেই আপনারা আমাকে সঠিক তথ্য এবং নথি দিয়ে সন্তুষ্ট করুন। মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায়, কৌস্তুভ রায়ের আইনজীবী। একটি তদন্ত শুরু হয় তদন্তকারী সংস্থার উদ্ধার হওয়া নথি এবং প্রমাণের ওপর, কিন্তু এই মামলায় সেই তদন্তের সঠিক ফাউন্ডেশনই তৈরি হয়নি। কারণ কৌস্তুভ রায়ের কাছ থেকে কোনো নথি বাজেয়াপ্ত হয়নি এবং যে নথির ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই নথিটি মূল অভিযুক্তের দেওয়া। মূল অভিযুক্তের যখন অন্য মামলায় শাস্তি হয়েছে সেই মূল মামলাতেও কোনোভাবেই কৌস্তুভ রায়ের নাম উঠে আসেনি। সুতরাং কৌস্তুভ রায় প্রেডিকেট অফেন্সের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। এছাড়াও তদন্তকারী সংস্থা যদি উপযুক্ত প্রামাণ্য দলিল ছাড়া কাউকে গ্রেপ্তার করে, সেক্ষেত্রে সেই প্রামাণ্য নথি আদালতের কাছে উপস্থাপিত করার দায় সম্পূর্ণ তদন্তকারী সংস্থার। বিচারক ইডির আইনজীবীকে এ বিষয়ে আপনাদের উপযুক্ত তথ্য আদালতের কাছে পেশ করতে হবে। কৌস্তুভ রায়, আমার বুকস অফ অ্যাকাউন্ট তদন্ত করে সিবিআই আমাকে পুরো ক্লিনচিট দিয়েছে 2019 সালে। এই অ্যাকাউন্ট থেকেই পিনকনের সঙ্গে লেনদেন হয়েছিল। এছাড়াও 2017 অগস্ট মানে সেবির ট্রাইব্যুনাল পরিষ্কারভাবে পিনকনকে ক্লিনচিট দিয়েছিল। বেআইনি অর্থলগ্নি নিয়ে কোনো খবর সেবির কাছে ছিল না, অথচ বেআইনি অর্থলগ্নি সংস্থার সম্পূর্ণ তদন্তের দায়িত্ব সেবির। বম্বে স্টক এক্সচেঞ্জে পিনকন নথিভুক্ত কোম্পানি হিসেবে প্রদর্শিত ছিল, তাই এই কোম্পানিটি যে অবৈধ সে বিষয় আমাদের জানা ছিল না, কারণ বম্বে স্টক এক্সচেঞ্জের যে কোনো কোম্পানি সেবির গাইডলাইন মেনেই নথিভুক্ত হয় এবং তার নজরদারি করে সেবি। এছাড়াও ওই কোম্পানির অ্যাকাউন্ট্যান্টের পেশ করা লেজারে বা অন্য কোনো কর্মীর স্টেটমেন্টে আমার নাম উঠে আসেনি। এছাড়াও তার স্টেটমেন্টে পরিষ্কার মনোরঞ্জন রায় কিভাবে অন্যের নামে ভুল তথ্য ও নথি দিয়ে অ্যাকাউন্টস তৈরি করত এবং টাকা নয়ছয় করত। ইডির নথি অনুযায়ী প্রমাণিত একজন সাক্ষী উদীপ্ত কুমার সিনহা 2021 সালে সব অ্যাকাউন্টস দিয়ে এসেছিলেন, সেখানে এই মনগড়া লেজারের কোনো অস্তিত্ব ছিল না। বিচারক, আপনাদের এই সমস্ত বক্তব্য আপনারা সংক্ষিপ্ত আকারে আদালতের কাছে পরবর্তী শুনানির দিন পেশ করুন। আদালত অবশ্যই বিষয়টি গুরুত্ব দিয়ে বিচার করবে। পাশাপাশি ইডিকেও উপযুক্ত প্রমাণ সহযোগে সংক্ষিপ্ত আকারে তাদের বক্তব্য আদালতের কাছে পেশ করতে হবে। পাশাপাশি ইডিকে গ্রেপ্তারের কারণের উপযুক্ত প্রমাণও আদালতে পেশ করতে হবে। আদালত চাইছে গরমের ছুটির আগেই কৌস্তুভ রায়ের জামিনের মামলার রায়দান করতে। কৌস্তুভ রায় জামিনের মামলা শুনানি 14ই মে। Kolkata TV.